জানাচ্ছি। গভীর রাত, রাত বারোটা বেজে পঞ্চাশ মিনিট মনে হয়, ছেচল্লিশ বাজে। তো কে কোথা থেকে দেখছেন যদি জানাই দেন, বলতে সুবিধা হয় আর কি। তো আজকে আলোচনা সমালোচনার পর্ব আঠাইশ। বিগত পর্ব দ্বারা যদি সময় পান দেখে আসতে পারেন। স্বাভাবিক আলোচনার মধ্যে যেটা করা হয় নর্মালি এই আলোচনাগুলো আমরা করে থাকি। আজকে তারিখ অতিবাহিত হল হচ্ছে আট বারো আট এক দুই হাজার ছাব্বিশ সাল। তো পঁচিশ বলতে বলতে অভ্যাস হয়ে গেছে আর কি। হ্যাঁ, আট এক দুই হাজার ছাব্বিশ সাল। তো দেখতে দেখতেই মাসের আট দিন চলে গেছে, নতুন বছরে আট দিন গত হয়ে গেছে। তো কে কি কাজ শুরু করতে চেয়েছিলেন এখনো করতে পারেন নাই, বলে রাখছিলেন যে নতুন বছর আসলে শুরু করবেন। তো তাদেরকে বলি যে এত ভেবে চিন্তে পা ফেলানো বাদ দিয়ে একটু শুরু করে দেন না ভাই, শুরু করলেই হয়ে যাবে। সে যাই করেন, কোনো কাজই ছোটো না, কোনো কাজকে ছোটো করে দেখা যাবে না। আপনি হয়তো মনে করেন যে একটা কাজ ওই লোক করতেছে আমি করব, ওই লোক যদি ওই কাজটা করা বন্ধ করে দেয় তখন বুঝবেন আর কি ওই ওই কাজটা কতটুকু পরিমাণে জরুরি। তো কলেজের সামনে দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখলাম এক চাচা ওয়েট মেশিন দিয়ে ওয়েট মাপামাপি করছে। আসলে এটাও তো একটা কাজ। সে দীর্ঘ অনেক দিন ধরে জানতে পারি যে ওখানে বসে ওয়েট মাপে। তো বেশ কয়েকদিন পরে তাকে দেখলাম হচ্ছে তার পাশাপাশি সে বছরে ক্যালেন্ডারও বিক্রি করতেছে। তো তার একটা বাড়তি ইনকামের জন্য সে এটা চিন্তা করছে। তো সে যদি চেষ্টা না করতো তাহলে কিন্তু তার মাথায় এই আইডিয়াটা আসতো না। তো কাজ তো কাজই, সেটা হারাম থেকে বিরত রেখে হালাল কাজ করতে হবে। আপনার আমার সবাইকে আল্লাহ একদিন ওপারে নিয়ে যাবেন। তো খারাপ কাজ যাতে আমরা না করি, কাজ আমাদের করতে হবে। তো আজকে আলোচনা সমালোচনার আঠাশ পর্ব। তো হাদি ভাইয়ের মৃত্যু আজকে ছাব্বিশ দিন মনে যাচ্ছে এমন একটা বিষয়, এরকম আর কি। তো এখন আমরা বিচারের পাইনি, আমরা বিচার চাই। তো যেটা কথাই যে কারো কাছে খুব সস্তা হয়ে গেলে সে দাম দিতে চায় না, না তা এমন একটা বাক্য আজকে শুনলাম, খুব ভাল লাগলো যে বাংলাদেশ ক্রিকেট তেমন কিছুই বলে না, বিসিবি ইন্ডিয়ান ক্রিকেট লিগে, যে ইন্ডিয়ান ক্রিকেট যেটা বিসিসিআই যেটা, তো এই যে কি কয় নরমের ভক্ত শক্তের জম আর কি। না, নয় সে এইরকম আর কি, যে শক্তের জম নরমের ভক্ত আর কি, যে এটা আর কি, এটা হোক উল্টাপাল্টা হইতে পারে আমার কথা। তো এরা সাফ সাফ আইসিসিকে বলে দিছে যে আমরা এভাবে খেলতে যাইতে পারবো না। কিন্তু মতামত হিসাবে তামিম ইকবাল ভাইকে যে কথা বললো আসলে ভালো লাগছে, যে এটা বিয়ের স্বার্থের একটা কথা। বাংলাদেশ ওরকমভাবে এখনও আইসিসি ইভেন্টে কিছুই করতে পারে নাই, তো বিয়ের স্বার্থে কে সামনে রেখে হলেও এরকম তথাকথিত আপনাদের যেটা ভালো হবে এই কাজ করতে হবে। তো হুট করে সিদ্ধান্ত নিলে হবে না, চিন্তা ভাবনা করে নিতে হবে। আশা করি তাদের এই কথাগুলো মাথায় থাকবে। দ্বিতীয় কথা হচ্ছে যে ভারতও চাচ্ছে যে খুব চেষ্টা করতেছে যাতে কলকাতার খেলাগুলো যদি দিল্লিতে খেলানো যায় তাহলে কি তাদের ইভেন্টে থাকতে পারে। যদি এটাও যদি বাংলাদেশ না মানে তাহলে তাদেরকে শ্রীলঙ্কাতেই ট্রান্সফার করা হবে এমন একটা চিন্তা ভাবনা আছে। এই যে কালকে যেটা শুনছিলাম যে হচ্ছে বাংলাদেশ না গেলে তাদের খেলাগুলো হয়তো বিপরীত যে দল আছে তাদেরকে পয়েন্টে দিয়ে দেবে, এটা আসলে গুজব ছিল। এটা আসলে ওইরকমভাবে কেউ বলে নাই, কোনো নোটিশ এমন আসে নাই। তো বেশ অনেকক্ষণ ধরেই আপনাদের সাথে কথাবার্তা বলতেছি। তো আজকে বৃহস্পতিবার ছিল, দেশের সর্বনিম্ন তাপমাত্রা সাত ডিগ্রি, এটা হচ্ছে শ্রীমঙ্গলে ছিল। আর যেটা শুনলাম রাজশাহী বিভাগ ও রংপুর বিভাগে বিগত আরও বেশ কয়েকদিন ধরে তীব্র শৈত্যপ্রবাহ হবে এবং ঢাকার মধ্যে আরও কয়েকদিন পরে পড়তে পারে বিগত, এরকম একটা নিউজ শুনলাম। তো আসলেই শীতের সময় আসলেই অনেক কিছুই হচ্ছে দেশে, পিঠাপুলি কেনাবেচা হচ্ছে। ইদানিং তো রস নিয়ে যে পরিমাণে মানুষ মাতামাতি করছে, কিন্তু একটু সাবধান, নিপা ভাইরাস ছড়ায় কিন্তু এই রস থেকে। তো আপনারা সাবধানে থাকবেন যাতে রস খেতে দেন ভাইরাসে আক্রান্ত না হন। আর শীতের সময় একটা কথা যে পানি বেশি করে খাবেন, পানি খাওয়া জরুরি আর কি, যে শুষ্ক মৌসুম, শরীর আর্দ্রতা বজায় রাখতে পারে না। তো পানি খেলে হয় কি আপনার শরীরের অভ্যন্তরীণ যে বিষয়গুলো আছে এইগুলো থেকে কি কার্যক্রম বৃদ্ধি পায়। তো আর কি বলবো, এসএসের খেলা শেষ হয়ে গেল। এদিকে আমাদের নোয়াখালী বিভাগ চাই বলে তারা বিভাগ খুব চাইলো, ভালো কথা, তাদের বিভাগ দেওয়া হলো না, কিন্তু তারা ক্রিকেট টিম নিল আর কি বিপিএলে। তাদের ছয়টা ম্যাচ, ছয়টা ম্যাচে হার।
কি বলে হারে তারা হ্যাটট্রিক করে ফেলেছে, ডাবল হ্যাটট্রিক। যে একটা আসরে কি পরিমাণে তারা ই হইলে যে প্রতিটা ম্যাচ হারিয়ে যায়। এদের কি বলবো, এরা দুঃখও লাগে, হাসিও বাইর হয়। এরা যেটা একটা সেটা শুনলাম যে ছয়টা ম্যাচে যে এরা হচ্ছে টস করছে তার মধ্যে চারটা ম্যাচে হারছে। এটা আসলেই কথাটুকু তাদের একবারেই আর কি আমাদের ফেজে থাকার মতো কোনো অপশন নাই। তো আসলে এত রাত্রে লাইভে আসা ঠিক না। তো আপনারা যে যার অবস্থান থেকে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। কিরে?